আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের মাঝে মিলন করার নস্কা, মিলন করার নস্কা নিয়ে হাজির হয়েছি। মনের মধ্যে আজকেও আপনার আফসোস, সেই মেয়ের সাথে মিলন করতে পারেন নাই, সেই মহিলাকে আপনার বিছানায় আনতে পারেন নাই। মনের মধ্যে অনেক আফসোস, মনের মধ্যে অনেক আফসোস, সেই মেয়েকে পাইলে, সেই মেয়েকে পাইলে আপনার জীবন ধন্য হয়ে যেত। সেই মেয়ের জন্য আপনি অনেক পাগল, সেই মেয়ের সাথে মিলন করার জন্য আপনি অনেক অস্থির, কিন্তু সেই মেয়ে আপনার কাছে আসে না, আপনার সাথে মিলন করতে রাজি না। কাজ করার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি খুদার কসম আপনার বিছানায় আসবো, আপনার সাথে মিলন করব, আপনার সাথে সহবাস করব, আপনার সাথে অবৈধ সম্পর্ক করব। আপনার চাচি, আপনার মামি, আপনার বৌদি, আপনারই সম্বন্ধীর বউ, আপনারই শালার বউ, নিজের ইচ্ছায় আপনার বিছানায় আসবো আপনার সাথে খারাপ কাজ করার জন্য। আজকের এই নস্কা শুধুমাত্র মিলন করার নস্কা। যার নামে কাজ করবেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তির সাথেই আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আজকে আমি আপনাদের মাঝে বেশি কথা বলবো না। আজকে যে একটা নস্কা দিয়ে গেলাম, এই নস্কা খুবই পাওয়ারফুল। আমার দাদার দাদারা এই নস্কা দিয়ে কাজ করে গেছে। এটা 1 থেকে 1,500 বছর আগের নস্কা আপনাদের মাঝে উপস্থাপনা করে দিয়ে গেলাম। সম্মানিত ভাই, সম্মানিত বোন, আজকে আর বেশি কথা বলবো না। কাজ করার আগে সেই মেয়ের একটা ছবি, সেই মেয়ের, সেই মহিলার একটা ছবি আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আজকের এই নস্কাটা যেভাবে আঁকাইছি ঠিক আমার মতো করেই আপনি আঁকায় আজকের এই নস্কা আর সেই মেয়ের ছবি আপনি আপনার বালিশের নিচে, আপনি আপনার বালিশের নিচে রাইখা আপনি ঘুমায় যাবেন, রাইখা আপনি ঘুমায় যাবেন। আপনি ঘুমানোর সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার আইসা ডাক দিব, আপনার আইসা ডাক দিব, আপনার দরজা খুলতে বলবো আপনার সাথে খারাপ কাজ করার জন্য। একটাবার বিশ্বাস করে কাজ করেন, 100-র মধ্যে 100% আপনি কাজের ফল পাবেন। আপনার কাজ হবো, আপনার কাজ হইতে বাধ্য। কাজ করেন, 100-র মধ্যে 100% আপনার কাজের ফল পাবেন। আজকের এই নস্কার পাওয়ার ক্ষমতা আমি আপনাদের মাঝে মুখ দিয়ে বইলে বুঝাইতে পারবো না। কাজ করেন, 100-র মধ্যে 100% শিওর দিয়ে গেলাম, আপনি কাজের ফল পাবেন। যে কোনো মহিলার সাথে আপনি খারাপ কাজ করবেন, যে কোনো কাজ, যে কোনো কাজ করতে না পারলে আমার নাম্বারে ফোন দিয়েন, ইমোতে কল দিয়েন, হোয়াটসঅ্যাপে কল দিয়েন, আপনি আপনার সমস্যা সমাধান করে নিয়েন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।